ইউনিফর্ম পরা। তো বঙ্গবন্ধু কি যেন ডাকলো, জামিল। আমি দিলাম এক স্যালুট, দাম করে, মানে যত আওয়াজ পারা যায়। তো উনি তাকায় বললেন, তুমি কে? তো উনি তো ওনার স্টাফকে চেনেন, ইউনিফর্ম বলে, তুমি কে? তখন এই কর্নেল জামিল বলল, স্যার ও আপনার কাছে একটু আসছিল, ছোটোখাটো একটু অসুবিধা আছে। ও তাই নাকি, কি? ও তো উনি ভাবছিলেন যে আমি বলবো স্যার আমার প্রমোশন হয় না, আমাকে প্রমোশন দেন, আমার মনে হয় আর কি। তো আমি বললাম, স্যার এই আমার ঠিক না, এরকম এরকম ব্যাপার, থার্ড ইয়ারে স্যার তো লেখাপড়া বন্ধ হয়ে যাবে। তো বলে আমার কিছু করণীয় আছে? কর্নেল জামিলকে জিজ্ঞেস করলো। কর্নেল জামিল বললেন, স্যার এখন তো পিএমও অফিসের হুকুম ছাড়া তো ট্রান্সফার হয় না। বলে আচ্ছা তাই নাকি, কোন ইয়ারে পড়ে, কোথায় ছিল? আমি বরিশাল মেডিকেল কলেজ। ঢাকা আসতে হবে।